কি মনে হচ্ছে? স্বর্গরাজ্য বললেও বোধহয় ভুল হবে না, তাই না? শিলিগুড়ি শহর থেকে মাত্র সাতাশ কিলোমিটার দূরে পাহাড় ঘেরা এই সবুজের রাজ্য। এই শীতের আদুরে রোদ গায়ে মেখে যেতে চান? রংটং থেকে বারো কিলোমিটার দূরত্বে Shivkhola. sukna থেকে রংটং পেরিয়ে ডান হাতে সোজা পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে পৌঁছে যেতে পারেন এখানে। নিস্তব্ধ নিঝুম পরিবেশ, কেউ পাখির ডাক শুনতে, কেউ বাবার শিব মন্দিরে পুজো দিতে, কেউ আবার শুধুই পাহাড়ের নৈশব্দ উপভোগ করতে চলে আসেন শিবখোলায়।
अभी यहाँ तो सिर्फ तो आ, आएगा तो नहाने के लिए ज़्यादा तो जब गर्म के टाइम में, गर्मी टाइम में सब आएगा।
जी। गर्मी के टाइम। जी जी जी।
कोलकाता से बर्डिंग लोग भी आता है, हाँ, बेंगलोर से भी आता है, साउथ से भी आता है बर्डिंग लोग, चिड़िया खींचने का।
हम्म हम्म। चिड़िया देखने के लिए।
हाँ, चिड़िया देखने।
আর গরমে শিবখোলার ঝর্ণার আকর্ষণে চলে আসেন অনেকে। যারা প্রকৃতির কাছাকাছি থাকতে ভালোবাসেন তাদের অপেক্ষায় রয়েছে দার্জিলিংয়ের Shivkhola. নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.